Swasthya Sathi card, Swasthya Sathi card সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি এবং পশ্চিমবঙ্গের, আমি মনে করি পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট মানুষের কাছেই এই স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে এবং প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই স্বাস্থ্য সাথী কার্ডের সুবিধা নিয়েছে। তো বিশেষ করে যারা দরিদ্র সীমার নিচে বসবাস করছে যে সমস্ত ফ্যামিলি, তারা প্রত্যেকেই এর সুবিধা পাচ্ছে এবং এর সুবিধাও কিন্তু তারা নিচ্ছে। এবং এই যে স্বাস্থ্য সাথী কার্ড, এই স্বাস্থ্য সাথী কার্ডটি পশ্চিমবঙ্গের একটি খুব ভালো প্রকল্প এবং যার মাধ্যমে তোমরা জানো যে প্রত্যেকটি ফ্যামিলি মেডিকেল খরচা পেয়ে থাকে। অর্থাৎ কোনো রকমের কোনো যদি অপারেশন করতে হয়, বড়সড় অপারেশন, সেই ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সরকার দিয়ে থাকে। তো এই যে স্বাস্থ্য সাথী কার্ড, এই স্বাস্থ্য সাথী কার্ডের নিয়মে অনেক কিছু বদল আনা হয়েছে যবের থেকে এই কার্ডটি তৈরি হয়েছে তারপরে। তো আমরা জানি কেন পরিবর্তনগুলি আনা হয়েছে। এই পরিবর্তনগুলি আনার কারণ তোমরা প্রত্যেকেই জানো। তারপরে আমি বলে নিচ্ছি, পরিবর্তন আনার সবথেকে বড় যে কারণটি সেটি হলো অসাধু কিছু লোক রয়েছে। অসাধু বলতে কেমন? অসাধু কিছু বেসরকারি হসপিটাল বা বেসরকারি নার্সিংহোম রয়েছে যারা এই স্বাস্থ্য সাথী কার্ডের বিভিন্ন রকমের অসাধুভাবে ব্যবহার করছে। অর্থাৎ একজন নিরক্ষর লোক যখন হসপিটালে বা নার্সিংহোমে যাচ্ছে, বেসরকারি বা সরকারি বলুন, যে যাচ্ছে, যাওয়ার পর যখন তারা স্বাস্থ্য সাথী কার্ডকে ইউজ করছে তাদের চিকিৎসার ক্ষেত্রে, যেহেতু পাঁচ লক্ষ টাকা প্রতি বছর থাকছে এই কার্ডের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু যদি রোগীর দশ টাকা খরচ হয়, সেইখানে কিন্তু তারা আরও দুই তিনটি রোগ দেখিয়ে সেখানে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা বা তারও বেশি টাকা তুলে নিচ্ছে। এইরকম কিন্তু অনেক রিপোর্ট সামনে এসেছে এবং এই কথাকেই মাথায় রেখে বিভিন্ন রকমের পরিবর্তন আনা হয়েছিল। তো এইবার নতুন একটি পরিবর্তন আনা হয়েছে, যেই পরিবর্তনটিও আমি মনে করি যে সাধারণ মানুষের জন্য ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা দেখি ব্যতিক্রম কিছু ক্ষেত্রে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তো প্রথমেই আসা যাক সমস্যা, তারপরে যে ভালো দিক, সেই ভালো দিক নিয়ে কথা বলবো। তো এই দুইটি নিয়ে কথা বলার আগে বলতে হবে যে কি নিয়ম আনা হয়েছে। তো নিয়মের মধ্যে এতটুকুই আনা হয়েছে যে একজন ব্যক্তি বা একজন পেশেন্ট যখন সরকারি নার্সিং হোম বা বেসরকারি নার্সিং হোম বা সরকারি হসপিটাল বেসরকারি হসপিটালের মধ্যে যখন চিকিৎসাধীন থাকবে, তখন তিনি যদি একাধিক, অর্থাৎ দেখা গেল একটি পেশেন্ট একটি বড় রোগের জন্য অপারেশন করলো এবং করার পর দেখা যাচ্ছে যে ডাক্তাররা বা আমাদের যে হসপিটালের ম্যানেজমেন্ট রয়েছে বা নার্সিংহোমের ম্যানেজমেন্ট রয়েছে, তারা দেখা যাচ্ছে একাধিক রোগ দেখিয়ে কিন্তু বিভিন্নভাবে টাকা তুলে নিচ্ছে। তো এই রকম পরিস্থিতি যাতে আর না হয় সেই জন্যই কিন্তু এখানে নিয়মের বদল আনা হয়েছে। অর্থাৎ একজন ব্যক্তি শুধুমাত্র একটি রোগের চিকিৎসা নিতে পারবে এক সময়ে, দ্বিতীয় কোনো রোগের জন্য কিন্তু তাকে টাকা দেওয়া হবে না। অর্থাৎ যদি কেউ কোনো রকমের অপারেশনের জন্য যায়, শুধুমাত্র সেই অপারেশনের জন্য সরকার থেকে টাকা দেওয়া হবে এবং যদি তারা দ্বিতীয় বা এই রোগ চলাকালীন যদি আরও কোনো রোগ ধরা পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু সেই রোগের চিকিৎসার টাকা সরকার বহন করবে না। তো একটি জিনিসের যেমন ভালো দিক থাকে এবং খারাপ দিক থাকে, তেমনই এই নিয়মটিরও খারাপ দিক রয়েছে। তবে খারাপ দিকটি কিছু কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে, তবে ভালো দিকটি কিন্তু সকল মানুষের জন্যই ভালো। কারণ তোমরা প্রত্যেকেই জানো আমাদের আগের যে জেনারেশন রয়েছে তাদের মধ্যে কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট মানুষই কিন্তু নিরক্ষর এবং তারা পড়াশোনার সঙ্গে সেইভাবে যুক্ত নেই, যার কারণে তাদের কার্ড থেকে কত টাকা কেটে নেওয়া হচ্ছে। ইভেন যারা শিক্ষিত তারাও কিন্তু অনেকেই বুঝতে পারছে না। যারা আমাদের জেনারেশনের আগে শিক্ষা গ্রহণ করেছে, যারা আগেকার শিক্ষিত, তারা কিন্তু যে এই যে ডিজিটাল জিনিসগুলো, এই ডিজিটাল জিনিসগুলো সেইভাবে ধরতে পারে না। যার ফলে দেখা যায়, আমি যেই সমস্যাটি তোমাদের প্রথমে বললাম যে একটি একটি রোগের জন্য একজন রোগী গেল, সেইখানে কিন্তু তার নামে দুই তিনটি রোগ দেখিয়ে সরকারের কাছ থেকে টাকা তুলে নিচ্ছে। তো এগুলি ধরতে পারে না, ধরতে না পারার কারণে তার কার্ডের লিমিট শেষ হয় এবং সরকারের থেকে কিন্তু এইভাবে অসাধুভাবে টাকাগুলো তুলে নেওয়া হয়। তো এই সমস্যার সমাধান ঘটবে। যারা সাধারণ মানুষ রয়েছে তারা না বুঝলেও কিন্তু এই যে হসপিটাল বা এই যে নার্সিংহোমগুলো আর টাকা তুলে নিতে পারবে না, এবং এই টাকা তুলে না নেওয়ার কারণে আমাদের সরকারের যে পুঁজি, সেই পুঁজি বৃদ্ধি পাবে। কারণ যদি এইভাবে অসৎভাবে টাকা তুলে নেওয়া হয় সেই ক্ষেত্রে সরকারের পুঁজি থেকেই কিন্তু এই টাকা চলে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের সরকারের আর্থিক দিক একটু হলেও মজবুত হবে বলে আমার পার্সোনালি মনে হয়। এটি গেল এই যে নতুন নিয়ম, নতুন নিয়মের সুবিধা। এবং এখন আসবো অসুবিধায়। তো অসুবিধাটি কি প্রত্যেকেই বুঝতে পারছো। এমন কিছু মানুষ রয়েছে, এমন কিছু সাধারণ লোক রয়েছে, এমন কিছু হতদরিদ্র লোক রয়েছে যাদের চিকিৎসার জন্য কোনো রকমের কোনো টাকা খরচ করার মতো সাধ্য নেই। তো তাদের দেখা গেল একটি রোগ ঠিক করতে গিয়ে আরেকটি রোগ দেখা দিল, তো সেই ক্ষেত্রেও তারা এই সুবিধা পাবে না, ফলে তারাও কিন্তু হতাশার মুখে পড়বে, তারাও কিন্তু নিরাশার মুখে পড়বে। তবে এই রকম ঘটনা কিন্তু সচরাচর খুবই কম দেখা যায় এবং এই রকম ঘটনা খুবই রেয়ার। তো সেই ক্ষেত্রে কিন্তু এটিকে মেনে নেওয়াই যায় এবং যে নিয়মটি করলো অবশ্যই খুব ভালো একটি নিয়ম বলে আমার পার্সোনালি মনে হয়। তো তোমাদের কেমন লাগলো এই যে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে নতুন নিয়ম, সেই নিয়মটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।